হচ্ছে লিঙ্কন সাহেবের কথা বলতেছে মনে হচ্ছে, আব্রাহাম লিঙ্কন সাহেব, রাইট? সো ওটা অলরেডি ওখানে সবাই আলোচিত হয়েছে যে তাকে সরকার তাকে নিয়োগ দিবে কিনা, না নতুন কোনো অ্যাডভোকেট ধরবে। ওদের ফ্যামিলির একটা ইস্যু আছে, রাইট? কারণ ফ্যামিলি যাকে ধরবে তাকে সে অনুযায়ী মুভ করবে। তো এটা আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো যাকে দিয়ে কাজ হবে এইরকম লয়ার ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি যেহেতু কাজ করতে হবে, এটা অনেক সময় হয়তো অন্য জায়গায় সফর করতে হতে পারে। সো আমরা we have to find like a big person, হ্যাঁ, যেটা ইন্টারন্যাশনাল কমিউনিটি। তো আমরা এটাও সবাই মিলে আলোচনা, আজকে আমরা অ্যাডভোকেট আমাদের যে লয়ার্স উইং আছে, আপনারা জানেন না জাতীয় নাগরিক কমিটির হিউজ একটা লয়ার্স উইং আছে একদম সুপ্রিম কোর্ট থেকে নিম্ন পর্যন্ত, তারা এগুলো সহযোগিতা দিবে এবং সরকারও আশা করি সহযোগিতা দিবে, যেহেতু একটা আমাদের রাষ্ট্রের একটা ইস্যু, সেটা আমরা সরকারের সাথে কথা বলবো। যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কথা বলবো তখন আমরা এই বিষয়টা তুলে ধরবো যে কিভাবে আপনারা ফাইট করতে যাচ্ছেন, আপনার লয়ার লাগলে আপনারা ইনক্লুড করবেন। সেটা ছিল। ধন্যবাদ।
তো আমার নাম হচ্ছে রিপন আহমেদ রনি, আমি আমার বার্তা পত্রিকা আছি।
হুম
তো ঘটনা হচ্ছে যে বর্তমান যে ইস্যু কাঁটাতারের ব্যাপারটা, নতুন করে যে কাঁটাতার দেওয়া হচ্ছে, এই ব্যাপারে কোনো আলোচনা হবে কি না এই মঞ্চে?
হুম এটা নানাজন কথা বলতে পারে, আমার আসলে মানুষের কথা তাই বলতে পারবো না কে কি বলবে, বাট আমরা যদি ইস্যুটা খুব হয় তখন গভর্নমেন্ট তো অলরেডি মনে হয় অলরেডি দেখলাম খুবই দাঁড়াচ্ছে এটা বিষয় নিয়ে, এটা গভর্নমেন্টের যদি বিষয়, আমরা তো হলাম দাবি তুলতে পারি, রাইট?
হুম।
জনগণের বিষয় পক্ষ থেকে আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি যে এইরকম যেন না ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আমরা চাই না কোনো পক্ষের মানুষ মারা যায়, রাইট? তো এটা আমরা আসলে কিভাবে তখন আমাদের বক্তারাই বলতে পারে কি কথা বলবে, আসলে এই বিষয়ে আমার পার্সোনালি বলার কিছু নেই।
সেক্রেটারি সাহেব,
জি জি, আমরা মনে হয় শেষ করতে পারি, ধন্যবাদ।
জি।
আমাদের প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছু বলুন।
হ্যাঁ জি প্লিজ।
ও এনাকে আরো ইয়ে চিনবেন মনে হয়, শাহির।
আমি চিনবো মনে হয়, জি সাহিত্য খুবই মানে আন্দোলনে ছিল অনেক।
আসলে বিষয়টা এটা খুবই সাধুবাদ জানাই আমাদের কুড়িগ্রাম প্রেস ক্লাবের পক্ষ থেকে। আমরা এই বিষয়টি ইতোপূর্বে দীর্ঘদিন দু হাজার এক সালে বড়াইবাড়ি আঠারোই এপ্রিল বড়াইবাড়ি যে মানে ঘটনা ঘটেছিল এবং ঠিক দশ বছর পর মানে দু হাজার এগারো সালে এই ঘটনাটা ঘটেছে, যে ফেলানির যে বিষয়টি, এটা কি মর্মান্তিক একটি বিষয়, অমানবিক বিষয় যে কাউকে মেরে ফেলার পরে তাকে ঝুলিয়ে রাখা সাড়ে চার ঘন্টা প্রায়। তো এগুলো নিয়ে হ্যাঁ এগুলো নিয়ে অনেক ইয়ে হয়েছে। আসলে বিগত সরকারের আমলে কি হয়েছে এটা আমরা সবাই আমাদের কাছে স্পষ্ট। তো লেজুর ভিত্তি করার কারণে আমাদের এক সাংবাদিক অলরেডি বলেছে আসলে তারা, আমি কারো মুখাপেক্ষি হলে তো আমি তার প্রতিবাদ করতে পারবো না। তো সেই জায়গায় <clears throat> কুড়িগ্রামে যে আমাদের কাঁটাতারের যে সমস্যা আরেক ভাই বলেছে, তো সার্বিক বিষয় আমরা হয়তো গভর্নমেন্টের ওই জায়গাগুলোতে কথা বলতে পারছি না বা আপনাদের লেভেলের কথাগুলো বলতে পারছি না, যেহেতু আপনারা যারা কুড়িগ্রামে বাড়ি বা কুড়িগ্রামে আছেন আপনারাও এটা চিন্তা ভাবনা করবেন যে ওনার কথাটা খুবই যুক্তিযুক্ত যে কাঁটাতারের বেড়াও একটা বড় ধরনের ইস্যু। এমনকি আমাদের হাট বাজার সেখানে গড়ে তোলা বা এই দেড়শো মিটার যে নো ম্যানস ল্যান্ড যেটা বলা হয়, সেখানে ভারতীয়রা বাড়ি করলে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু বাংলাদেশিরা করলে সমস্যা হচ্ছে। তাদের এমনিতে গা জ্বালা করে, মানে বাঙালিরা বাংলাদেশের এদিক থেকে কিছু করলে তাদের গা জ্বালা করে। তো এই বিষয়টা শুধু এই ফেলা ফেলানি মার্চ আপনাদের এটা হচ্ছে এখন এই মুহূর্তে আপনারা করছেন, আমরা কি দাবি দেওয়া বললাম, কি দাবি দেওয়া বললাম না, এটা যেহেতু একটু ন্যাশনাল ইস্যু, ন্যাশনাল থেকে এটা ইন্টারন্যাশনাল যাবে, সেই ক্ষেত্রে এই বর্ডারের শুধু কুড়িগ্রাম নয়, আমরা যেন সেই সেই পয়েন্টটাতে থাকতে পারি যে কুড়িগ্রাম, যেটা আপনি বলেছেন যে কুড়িগ্রামটাই যেন হতে পারে যে তাদের জন্য দিক নির্দেশনার জায়গা, যে কুড়িগ্রামে এটা শুরু হয়েছে, কুড়িগ্রামে এটা শুরু হয়েছে। হ্যাঁ, তো সেদিক থেকে আমাদের যারা আমরা সংবাদকর্মী আছি, এখানেও অনেক মতভেদ বা অনেক কিছু থাকতেই পারে, কিন্তু পত্রপত্রিকাগুলো ইদানিং যেটা করছে তারা আমি মনে করি যে বর্তমান সরকারের সাথেই আছে। সেই হিসাবে সকল পত্রপত্রিকা বা মিডিয়াই হয়তো বা নিউজ কাভারেজ করবে, কারো হয়তো ব্যস্ততা বা কারো কিছু থাকলে হয়তো থাকবেন না, সেটা আলাদা কথা। মোরাললেস এটা বিষয় যে সবাই এটাকে গুরুত্ব দিচ্ছে এবং আমরা গুরুত্ব সহকারে এটাকে আমরা ইয়ে করব।
জি, অসংখ্য ধন্যবাদ। আমরা মনে করি আপনারা এটা জাতীয় ইস্যু, এটা কোনো দলের ইস্যু না, আপনারা থাকবেন, আমাদের সবার বাংলাদেশিদের ইস্যু এটা।
জি
অসংখ্য ধন্যবাদ যারা সম্মানিত সাংবাদিকরা এসেছেন। আমরা আপনাদেরই সন্তান, লাস্ট কথা, আমরা আসলে খুব এখানে লিডার হতে আসিনি, আমরা সময়ের পরিস্থিতি বলেছে ওয়াক্ত কি বলে এটাকে বলে যে সময়ের সন্তান আমরা। আপনার ছেলেও গেছে, আমরা বাধ্য হয়ে আন্দোলনে গেছি। আমাদের আমি ইউনিভার্সিটি টিচার, আমি বাধ্য হয়ে আন্দোলনে নেমেছি, আদার্সকে লিডিং দিচ্ছি।
জি জি।
এটা দরকার নাই, আমাদের কষ্ট অনেক, but we have to do it, otherwise আমাদের রাষ্ট্র টিকবে না। আমরা আমরা সাতচল্লিশে ল্যান্ড পাইছি, একাত্তরে স্বাধীনতা পেয়েছি, কিন্তু রাষ্ট্র পাই নাই। So we need to build our state. কে বানাবে? আমরাই বানাইতে হবে। সুতরাং আপনারা সহযোগিতা করবেন। That should be our aim. Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি সবাই।